ও আমি আত্মা। সকল পূর্ণ আত্মাকে নমস্কার। এই পৃথিবীতে আমার জন্ম হয়েছে, জন্মটাও দিয়েছে কেউ। এই শরীর প্রাপ্ত করেছি, এই শরীরকেও প্রাপ্ত করার পর নামও দিয়েছে অন্য কেউ। বড় হতে লেগেছি, সব কিছু পেয়েছি, সময় সময় খাবার পেয়েছি, পোশাক পেয়েছি, থাকার মতন ঘর পেয়েছি, সব কিছু অন্য কারোর দেয়া। মানুষ হয়েছি, কর্ম করার সুবিধাও করে দিয়েছে অন্য কেউ। আজ ধন সম্পত্তি দিচ্ছেও অন্য কেউ। যখন এই শরীরকে আমি ত্যাগ করব, তখন এই শরীরকে উঠিয়ে নিয়ে যাবেও অন্য কেউ। তার মানে আমি কিছুই করিনি। আমার আত্মা পরমাত্মার সাথে এক হওয়ার এই যাত্রাতে আমাকে সঠিক সময় সব কিছু দেওয়ার জন্য, সঠিক বুদ্ধি বিবেক দেওয়ার জন্য শিব শক্তিকে অসংখ্য ধন্যবাদ। সময়টা শুরু হয় আমার জন্মের সাথে। অনুভূতি করতে পারি আমি হেঁটে চলছি, বাতাস শান্ত আর সুগন্ধে ভরা। চোখ খুলি, দেখতে পাই আমি যেই রাস্তা দিয়ে হাঁটছি সেই রাস্তাতে কমল ফুল বিছিয়ে আছে। সুন্দর অনুভূতি নিতে নিতে সেই রাস্তা দিয়ে হেঁটে চলি। হাঁটতে হাঁটতে কোথাও না কোথাও নিজের মনের মধ্যে একটা মহান ভাব অনুভূতি জেগে ওঠে। আমি মহান, হয়তো সেই কারণেই আমার রাস্তা এত সুন্দর। পর দেখি রাস্তা সম্পূর্ণভাবে বদলে গেছে। রাস্তার মধ্যে আর সেই ফুল নেই, ছোটো ছোটো পাথর ভর্তি হয়ে গেছে। বলে উঠি, কে আছো এখানে? প্লিজ আমার এই পাথরগুলো সরিয়ে দাও আমার রাস্তা থেকে। আমি চিল্লাতেই থাকি, কিন্তু কোনো পরিবর্তন হয় না। বাধ্যতা আমাকে সেই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে হয়। দেখি কিছুক্ষণ পর সেই রাস্তা আবার পরিবর্তন হয়ে যায়। যেখানে ছোট ছোট পাথর ছিল, এখন বড় বড় পাথর হয়ে এসেছে রাস্তায়। কোথা থেকে এসেছে, কিভাবে আসলো জানি না। হাঁটতে যাচ্ছি, পড়ে যাচ্ছি, আগে এগোতেই পারছি না, পড়েই যাচ্ছি বারবার, উঠছি আবার পড়ছি। এবার মনের মধ্যে রাগ জন্মাচ্ছে, চিৎকার করছি, রাগ বেড়েই চলছে। কেউ আছো? বারবার ধরে বলছি, কোনো উত্তর নেই। কেন এমন হচ্ছে? কি এমন হলো? কিসের জন্য এমন হলো? মনের মধ্যে এরকম প্রশ্ন নিয়ে রাগ নিয়ে হেঁটে যাচ্ছি। দেখি কিছুক্ষণ পর রাস্তাটা পরিবর্তন হয়েছে।
সেই রাস্তার মধ্যে এখন কাঁচের টুকরো এসে গেছে। পা ফেলছি, ফেলতে পারছি না। একটা পা ফেলছি, আবার পিছিয়ে নিচ্ছি, একটুখানি আগাচ্ছি, আবার পিছিয়ে নিচ্ছি, না আগাতে পারছি না পেছোতে পারছি। চূড়ান্ত সীমা পৌঁছে গেছি। বারবার চিৎকার করে বলছি, এমন কি আমি কর্ম করেছি যার জন্য এটা আমাকে ভোগ করতে হচ্ছে। শরীর থেকে পা থেকে আগে দেখা যায় অসহ্য হারে রক্ত বেরিয়ে যাচ্ছে আমার। কেউ বলতে পারবে আমি কি কর্ম করেছি যার জন্য আমাকে এরকম কষ্ট পেতে হচ্ছে? কি কর্ম করেছি? চিৎকার করে যাই, চিৎকার করে যাই, কোনো উত্তর আসে না। তারপর দেখি, দূর থেকে দেখি রাস্তাটা পরিবর্তন হয়েছে। দূর থেকে দেখতে পাচ্ছি আগের যে রাস্তা আসতে যাচ্ছে সেই রাস্তার কোনো কাঁচ পড়ে নেই, পুরো বালি জমি পড়ে আছে। মনের মধ্যে উৎসাহ বেড়ে চলেছে, এবার আমার কাঁচের এই রাস্তা পরিবর্তন হবে। যখন প্রথম পা ফেলছি, চিৎকার করে উঠে বলি, আরে এত তাপ এই জমিতে কোথা থেকে আসলো? তখন আর হাঁটছি না, আমি দৌড়াতে শুরু করেছি। মনের মধ্যে যে এত রাগ জমেছিল সেই রাগকে এখন আর অনুভূতি করতে পারছি না, কারণ এখন শরীরে প্রচুর কষ্ট হচ্ছে সেই তাপের জন্য। দৌড়াচ্ছি, প্রচণ্ড জোরে দৌড়ানোর চেষ্টা করছি, কিন্তু আমি দৌড়ে যেতে পারছি না অনেক আগে। একটা সময় এমন এসে যায় যখন মনের মধ্যে আর কোনো শক্তি নেই, শরীরের মধ্যে আর শক্তি নেই দৌড়ানোর, হাঁটতে পর্যন্ত পারছি না। মুখ থাবড়ে খেয়ে পড়ে গেলাম, চেতনভাবে পড়ে আছি। আমি আর দৌড়াচ্ছি না, শান্ত হয়ে গেছি একটা জায়গায়। কেউ আসে না, আশপাশ থেকে কোনো শব্দ নেই। আমি শান্ত হয়ে পড়ে আছি কিছুদিন ওখানেই। থাকতে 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 নিজের মধ্যে কিছুটা শক্তি আছে এসে জন্মেছে বুঝতে পারি। তখন মনের মধ্যে প্রশ্ন আসে, না অনেক হয়েছে, এবার আমাকে উঠতে হবে। কিছুদিন শান্তি হয়ে ওখানে পড়ে থাকার জন্য যতটুকু শক্তি জন্মেছে সেই শক্তি নিয়ে একটু শান্ত হয়ে হাঁটতে শুরু করি, কিন্তু না আমার মধ্যে আর কোনো অনুভূতি আছে, শুধু মনে মনে প্রশ্ন আসছে, কেন আমি হাঁটছি, এতক্ষণ ধরে কেন আমি হেঁটে হেঁটে আসছি, আমার উদ্দেশ্য কি হেঁটে আসার, আমার অবস্থার এই অবস্থার পরিবর্তন কেন এরকম হয়েছে, আমি কে? তখন অন্তর আত্মা থেকে জ্ঞানের প্রকাশ খুলতে শুরু করে। নিজেকে প্রশ্ন করতে যাই, উত্তর পাই না।
মাথা তখন আর কোথাও উপরে উঠাতে পারছি না, মাথা নিচু করে একটা জায়গায় শান্ত হয়ে দাঁড়িয়ে যাই। ক্ষণ সময় পর ওপর থেকে অলৌকিক শক্তি আমার উপর এসে পড়ে। হয় আমার মাথার উপর কেউ হাতটা রেখেছে। আমি মাথাটা তুলি, দেখতে থাকি। সেই অলৌকিক শক্তিকে দেখে আমার চোখ দিয়ে জল পড়তেই থাকে। অলৌকিক শক্তি বলে, কাঁদিস না, আমি তো আছি তোর সাথে। আমি বলি, তুমি কে? বলে, আমি তো তোর মা রে। সেই অলৌকিক শক্তি আমাকে জড়িয়ে ধরে, আমাকে বলে, তুই সবচেয়ে বড় শক্তিশালী আত্মা। সময় আমি প্রথমবার আমার শরীরের মধ্যে থাকা চেতনাকে আমি অনুভূতি করতে পারি। আমি বুঝতে পারি যখন আমি জন্ম নিয়েছিলাম তখন আমি কতটা পবিত্র ছিলাম, কতটা শুদ্ধ ছিলাম, যার জন্য আমি যেই রাস্তা দিয়ে হেঁটে চলছিলাম সেই রাস্তা ফুল বিছিয়েছিল, এত বাতাস সুগন্ধ ভরেছিল। কিন্তু নিজের মধ্যে অহংকার এসে যায়, আমি মহান অহংকার এসে যায়। এই অহংকার আসার জন্য আমার তখনই পতনের রাস্তা শুরু হয়। অহংকার জন্মায় মনের মধ্যে, আমি শক্তিশালী একটা। নিজেকে শক্তিশালী ভাবার জন্য আমার লোকের উপর অধিকার দেখানোর ক্ষমতা বৃদ্ধি পায়। কিন্তু আমার আত্মা সত্যিকারের শক্তিশালী ছিল না। মিথ্যে অহংকারের জন্য একটা সময় পর নিজের মধ্যে নিজের দোষকে আমি দেখতে পাই, আমি কত কমজোর, মধ্যে কিছুই নেই, আমি তো কিছুই করতে পারি না, এরকম দোষ দেখতে পাই। যখন আমি কাঁচের উপর দিয়ে হাঁটছিলাম, বারবার চিৎকার করে বলছিলাম, আমি কি এমন কর্ম করেছি যার জন্য আজ আমার এরকম অবস্থা। সেই অবস্থা আমাকে শেখাচ্ছে, আমার খারাপ কর্ম জানার আমার মধ্যে প্রেরণা তৈরি করছে। যখন আমি উত্তপ্ত বালিকণার উপর দিয়ে হাঁটতে শুরু করি, তখন আমি নিজের এক একটা খারাপ কর্মকে গ্রহণ করি। যখন আমি সব নিজের আমার কর্মকে খারাপ কর্মকে গ্রহণ করি, তখন আমি নিস্তেজ হয়ে যাই। তাই আমি তখন বালির উপরে পড়ে গিয়েছিলাম। কিছুদিন থাকার পর একটা জায়গায় যখন আমার মন আত্মা শান্ত হয়েছিল, সেই কারণে আমার মধ্যে আবার শক্তি জেগে ওঠে। সেই শক্তিকে আমি আর খারাপ কর্মের দিকে প্রচলিত করিনি। তখন আমি আমার সেই শক্তিকে আত্মজ্ঞানের উপর চালনা করতে শুরু করি, আমি কে। তখন আমি নিজেকে অনুভূতি করতে পারি যে আমি একটা আত্মা, আমি একটা পূর্ণ আত্মা, আমি একটা ধর্ম আত্মা, আমি একটা জ্ঞানময়ী আত্মা, আমি একটা পবিত্র আত্মা, আমি একটা শান্ত আত্মা, আমি একটা সুখী আত্মা, আমি একটা শান্তি আত্মা। যখন আমার উপর অলৌকিক শক্তি এসে পড়ে, তখন আমার পরম আত্মা শিব শক্তি আমাকে জাগায়, তার মধ্যে আমাকে বারবার ধরে বলে, এটা পৃথিবী তোমার ঘর নয়, শান্তিধাম হলো তোমার ঘর। তুমি পৃথিবীতে এসেছো শিক্ষা গ্রহণ করতে, এটা তোমার স্কুল। বারবার ধরে বলে, তোমার অস্তিত্ব আমার সাথে জুড়ে আছে, তুমি কমজোর হতে পারো না, তুমি একটা শক্তিশালী আত্মা। আজকের আমার এই চেষ্টা যদি আপনাদের সবাই একটু জায়গা করতে পারে, তাহলে অবশ্যই ভালোবাসা দেবেন। আর।